ঘরে রাখা দুটি উপকরণ দিয়ে আজকে বানাবো এই ম্যাজিক্যাল রেমেডিটা, যেটা তোমাদের মুখ থেকে ফুল বডিকে ফেয়ার করবে, স্কিনটাতে গ্লো আনবে। শুধুমাত্র 3 দিন ইউজ করো, দেখবে তোমাদের স্কিনটাতে প্রচুর পরিমাণে গ্লো আসছে। স্কিনটাতে যত ট্যান আছে, মেচেতার দাগ বলো, ঘাড়ে প্রচণ্ড ট্যান রয়েছে, সব উঠিয়ে দেবে। হাত পা কালো হয়ে যাচ্ছে সেগুলোকে পরিষ্কার করে দেবে। তোমাদের মুখটা প্রচণ্ড ঝুলে যাচ্ছে, স্কিনে বয়সের ছাপ পড়ছে, সেগুলো সব তুলে দেবে। তো এর প্রসিডিওরটা দুভাবে হবে। প্রথমে একটা বলে তুমি একটুখানি কাঁচা দুধ নাও আর একটুখানি মধু নিয়ে নাও। মধু হলো অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিসে ভরপুর। এই যে ক্লেনজিং মিল্কটা আমরা তৈরি করছি, এটা তোমাদের স্কিনটাকে আগে পরিষ্কার করে নিতে হবে, কারণ আমরা নোংরা নোংরা মুখে নোংরা ফেসে যদি কোনো জিনিস ইউজ করি সেটা আবার পেনিট্রেট করে যত নোংরা আছে সেগুলো ভেতরে ঢুকে যাবে। এতে তোমাদের স্কিনটাতে ভালো করার জায়গায় সেটা আরও খারাপ করে দেবে। তাই তোমরা প্রথমে এই ক্লেনজিং মিল্কটা দিয়ে স্কিনটাকে আগে পরিষ্কার করে নাও। আমি প্রথমে চুলগুলোকে একটু টাই আপ করে নিলাম, নিয়ে তারপরে এই দুধটা তুমি তুলোর সাহায্যেও লাগাতে পারো বা হাতের সাহায্যে এইভাবে লাগিয়ে নাও। প্রসিডিওরটা স্টেপ বাই স্টেপ দেখবে বন্ধুরা, পুরোটা ভালো করে দেখে নেবে, তাহলেই এর ভালো রেজাল্ট পাবে, না হলে রেজাল্টটা ঠিকঠাক পাবে না। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করেছো তারা অবশ্যই অবশ্যই রেমেডিটাকে একটা লাইক করে যেও, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। এরকম রেমেডি আমি রোজ রোজ আনি, প্রত্যেক দিন বিকেল 4টের সময় আমি আমার চ্যানেলে নতুন কোনো রেমেডি নিয়ে আসি। তুমি আমার চ্যানেলটাতে যদি রেগুলার ভিজিট করতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আমি মুখে লাগিয়ে নিলাম, পুরো ক্লেনজিং মিল্কটা লাগিয়ে রেখে দিলাম। এরপর আমরা প্যাকটাকে বানিয়ে নিই। চলো, আমি একটু চিনিকে গুঁড়ো করে নিয়েছি, একটু ক্রাশ করে নিয়েছি। তোমরাও একটু ব্লেন্ডারে বা হাতেও ক্রাশ করে নিতে পারো, একটু হ্যামালদিস্তায় একটু 1 চামচ চিনি দিয়েও ক্রাশ করে নিতে পারো। তো আমি একটু চিনি নিয়ে নিলাম। চিনিতে থাকে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করে আর আমাদের স্কিনটাকে পরিষ্কার করে। তারপর একটা ছোট প্যাকেট নিয়ে নিলাম কফি পাউডার। কফিতে থাকে ক্যাফেন। কফি শুধু আমাদের চুলের কালার করে তা না, কফি আমাদের স্কিন থেকে যত ট্যান আছে, ইম্পিউরিটি আছে সব তুলে ফেলে, আমাদের স্কিনটাকে গ্লো করে, চকচকে করে। তোমরা এই রেমেডিটাকে যদি কোথাও তুমি বিয়ে বাড়ি যাচ্ছ তার আগে যদি একবার করো তাহলে দেখবে তোমার কোনো ফেসিয়াল করার একটুও প্রয়োজন পড়বে না। তারপরে আমি 1 চিমটে হলুদ নিয়ে নিলাম। আমি কস্তুরি হলুদ নিয়েছি, কিন্তু তুমি চাইলে যে রান্না করার হলুদ আছে সেটাও এরকম 1 চিমটে নিয়ে নিতে পারো। অতিরিক্ত আমাদের দরকার নেই, না হলে মুখটা হলুদ হলুদ হয়ে যাবে।
আর কস্তুরি হলুদ যদি নাও খুবই ভালো হবে, কিন্তু না থাকলে তুমি রান্নাঘরে রান্না করা হলুদ নিয়ে নাও। তারপর একটুখানি নিয়ে নিলাম আমি নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনটাকে একটু হাইড্রেট করবে, স্কিনটাতে একটা গ্লো আনবে, আলাদা গ্লো আনবে। আর যেহেতু শীতকাল এখন স্কিনটা যে যাই তোমরা ইউজ করো দেখবে স্কিনটা একটু ড্রাই হয়ে যায়। তো নারকেল তেল দিলে এই প্যাকটা আমাদের স্কিনটাকে ড্রাই করবে না। লাস্টে আমি দিয়ে দিচ্ছি একটা 1 টাকা দামে ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা চাইলে মুখে লাগানোর জন্য ফেস ওয়াশ ইউজ করতে পারো, বা বডিতে লাগাও যদি বডি ওয়াশও ইউজ করতে পারো। শ্যাম্পু ইজিলি অ্যাভেলেবেল, শ্যাম্পু স্কিনটাকে পরিষ্কার করে দেয়, স্কিন থেকে যত নোংরা ময়লা থাকে সেটাকে তুলে দেয়। আমরা এমনিতেই মাথাতে শ্যাম্পু ইউজই করি, সেটাও কিন্তু আমাদের মাথার যে স্ক্যাল্প, আমাদের স্ক্যাল্প থেকে পুরো নোংরাকে তুলে আনে, সেরকমই আমাদের হাতে পায়ে মুখে যদি কোনো নোংরা থাকে, ডার্ট ইম্পিউরিটি থাকে, সেগুলোকে হাঁটিয়ে দিতে খুব হেল্প করে। তো বন্ধুরা, আমার রেমেডিটা তৈরি হয়ে গেছে। এটা একটা বডি পলিশিং স্ক্রাব হবে, একটা স্কিনকে পলিশ করা স্ক্রাব বলো, প্যাক বলো, যেটাই বলো সেটাই। তারপর লাস্টে এক ফোঁটা আমি দিয়ে দিলাম লেবুর রস, একদম একটুখানি, দেখছো তুমি, আমি অল্প পরিমাণেই দিচ্ছি, কয়েক ফোঁটা, হাফ চামচ মতো আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো, যাদের স্কিন খুবই সেন্সিটিভ তারা চাইলে লেবুর রসটাকে স্কিপ করতে পারো। লেবুর রস আমাদের স্কিনে ট্যান তুলে দিতে হেল্প করে, স্কিনে একটা আলাদা চকচকে ভাব এনে দেয়, তার জন্য আমি লেবুর রসটা দিলাম। যদি যাদের ইরিটেট করে লেবুর রসে বা পছন্দ করে না যারা লেবুর রসকে, তারা চাইলে টমেটোর রসও দিতে পারো, না হলে তোমরা স্কিপও করতে পারো। তো বন্ধুরা, আমি যে দুধটা লাগিয়ে রেখেছিলাম, ক্লেনজিং মিল্কটা লাগিয়ে রেখেছিলাম, সেটাকে প্রথমে সেটা শুকিয়ে গেছে আমার স্কিনে, সেটাকে তুলে নিলাম। একটা রুমালকে একটু ঈষদুষ্ণ গরম জলে তুমি ভিজিয়ে নাও, তারপরে মুখটাকে পরিষ্কার করে নাও। এতে ঈষদুষ্ণ জলটা, গরম জলটা দিয়ে যদি তুমি স্কিনটাকে পরিষ্কার করো, তাহলে স্কিনটাও ভালোভাবে ডিপলি তোমার পরিষ্কার হয়ে যাবে, আর তোমার যত পোর্সগুলো আছে সেগুলোও ওপেন হয়ে যাবে। আর আমরা যে প্যাকটা বা স্ক্রাবটা করব সেটা ভালোভাবে কাজ করবে। তোমার যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো আছে সেগুলোও লুজেন আপ হয়ে যাবে। আর যখন আমরা এই প্যাকটা লাগাবো বা স্ক্রাবটা করব, তখন দেখবে তোমাদের স্কিন থেকে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো উঠে যাবে। তো খুবই ভালো কাজ হবে। এইভাবে যদি তুমি, আমি যেরমভাবে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি সেইভাবে যদি তোমরা প্যাকটাকে ইউজ করো, দেখবে একটা ফেসিয়াল করার মতনই একটা গ্লো পাবে। ফেসিয়াল করার পর যে যেরকম গ্লো পাও, দেখবে স্কিনটা একদম চকচকে করছে, স্কিনটাতে যত ট্যান ছিল সেগুলো উঠে যাচ্ছে। এই প্যাকটাকে তোমরা ফুল বডিতেও লাগাতে পারো। আমি পরে ফুল হাতে পায়ে লাগিয়েছিলাম, এখন তোমাদেরকে দেখানোর জন্য আমি মুখে লাগিয়েই দেখাচ্ছি, কিন্তু পরে আমি হাতে পায়েও লাগিয়েছিলাম। আমি যতটা রেডি করেছিলাম তাতে আমার হাতও হয়ে গেছিলো, পায়েও হয়ে গেছিলো, ফুল হ্যান্ড আর হাফ লেগ আমার হয়ে গেছিলো প্যাকটাতে। তো বন্ধুরা, চিনি একটু ঘরে সবারই থাকে, আর যে কফিও ইজিলি 2 টাকা দামেই পাওয়া যায়, পাশের দোকান থেকেই তোমরা পেয়ে যাবে। যদি এই দুটো জিনিসকে তোমরা স্কিন কেয়ারের জন্য ইউজ করো, দেখবে তোমাদের স্কিনে একটা আলাদাই আভা আসবে। দেখো বন্ধুরা, আমি কিছুক্ষণ স্ক্রাব করার পর 5 মিনিট রেখে দিয়েছিলাম প্যাকটা। তারপর আমি সেই গরম জলেই রুমালটাকে ডুবিয়ে আবার আমি মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি। দেখো কতটা গ্লো এসছে, স্কিনটা একদম চকচকে হয়ে গেছে। বন্ধুরা, তোমরাও এই রেমেডিটা অবশ্যই ট্রাই করো। সপ্তাহে দুদিন করতে পারো বা চাইলে একদিনও করতে পারো, কারণ এটা একটা ফেসিয়াল মতো কাজ করবে। যেমন ফেসিয়াল করে মানুষে পার্লারে গিয়ে এত টাকা দিয়ে তোমার ফেসিয়াল করতে হবে না, কিন্তু ফেসিয়ালেরই কাজ করবে এই রেমেডিটা। তারপর স্কিনটাকে ধুয়ে নিয়ে তোমরা যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নাও। রাতে যদি করো তাহলে ময়শ্চারাইজারই এনাফ হবে, আর যদি দিনের বেলা এই রেমেডিটা করো তাহলে অবশ্যই সানস্ক্রিন লাগাবে, কারণ সানস্ক্রিন আমাদের স্কিনটাকে প্রোটেক্ট করে আর ভালো রাখে। এরকম রেমেডি তোমরা সপ্তাহে একদিন অবশ্যই করে করো, তাতে তোমাদের স্কিন খুব হেলদি থাকবে, ভালো থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো?
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটাতে প্রচণ্ড গ্লো এসছে। তোমরা যদি এই কফি প্যাকটাকে ইউজ করে দেখো একবার, দেখবে স্কিনে প্রচণ্ড গ্লো আসবে। কোনো বিয়ে বাড়ি যাবে তার আগে এই প্যাকটা অবশ্যই ট্রাই করো। যেভাবে দেখালাম সেভাবেই রেমেডিটাকে ট্রাই করো। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাও।